আসসালামু আলাইকুম। Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আরও একটি ডেইলি ব্লগ। ডেইলি ব্লগগুলোতে আমি সাধারণত সকালের নাস্তা দিয়ে ব্লগটি শুরু করি। আজকে তার ব্যতিক্রম করছি, আজ শুরু করছি সন্ধ্যার নাস্তা দিয়ে। বাসায় কিছু পাউরুটি ছিল। আপনারা তো জানেন পাউরুটির ডেট বেশি দিন থাকে না, তিন থেকে চার দিন থাকে। ডেট ওভার হয়ে যাবে কালকে। পরে ভাবলাম সন্ধ্যায় অন্য কিছু না করে পাউরুটি দিয়ে কিছু একটা করা যাক। আমার হাসবেন্ড আবার এভাবে পাউরুটি খেতে পছন্দ করে। এই পাউরুটিটি আমি ডিম এবং সামান্য পরিমাণ দুধ দিয়ে তার মধ্যে চিনি এবং এক চিমটি লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। তার মধ্যে পাউরুটিটি চুবিয়ে তারপর ভেজে নিয়েছি। এভাবে পাউরুটি ভেজে খাবেন যারা মিষ্টি পছন্দ করেন, আশা করছি তাদের খুব ভালো লাগবে। দেখুন পাউরুটিটি দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা এভাবে পাউরুটি কিন্তু আপনাদের যদি বাসায় ছোট বাচ্চা থাকে তাদেরকেও দিতে পারেন। সেক্ষেত্রে তাদের পাউরুটি খাওয়া হবে, আবার সাথে ডিম এবং দুধও কিছুটা খাওয়া হবে। পাউরুটির তৈরি এই নাস্তাটি মোটামুটি একটি হেলদি খাবারই বলা চলে। আপনারা যদি চান এর রেসিপিটি আমি আলাদা করে ডিটেলস শেয়ার করব। নাস্তা খাওয়ার পর বাবুর বাবা বেরিয়ে পড়েছিল একটি কাজে। বাবু ইদানিং কেউ যখন বের হয় সেটি বুঝতে পারে, কেউ যদি রেডি হয় সে দৌড়ে চলে যায় রেডি হতে। রেডি তো হতে পারে না, কারণ হাতের কাছে জামা কাপড় পায় না। সে দৌড়ে গিয়েই তার জুতোটা নিবে এবং জুতো পরে রেডি হওয়ার চেষ্টা করবে। জুতুও ঠিকভাবে পরতে পারে না, যতটুকু পারে আর কি। তো ওর বাবা যখন বের হয়েছে তখন সে বাইরে যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করেছে। এরপর বাবা যাওয়ার পরেও সে একটু ক্র্যাঙ্কি হয়েছিল। ভাবলাম যে কি করা যায়, কিছু অ্যাক্টিভিটি টাইপের খেলা করলে ওর মুডটা একটু ভালো হবে। এরপর আমার মনে পড়লো এই ক্লেগুলোর কথা। অনেক আগে একবার ক্লে এনেছিলাম, পরে একজন ফেলে দিয়েছিল। সেদিন আমার কাজিনের সাথে আমি আফসোস করে বলছিলাম ক্লে দিয়ে অনেক কিছু বানাতে ইচ্ছে করে, ওই ক্লেগুলো থাকলে ভালো হতো। তো আমার কাজিন তখন আমার আম্মুর কাছে আমার জন্য এই ক্লেগুলো পাঠিয়েছে। আমি দেখে খুবই খুশি হয়েছি। সেই ক্লেগুলো নিয়েই বসে পড়লাম। ক্লের সাথে কিন্তু কোনো কিছু শেপ করার জন্য ছোট ছোট ছুরি টাইপের কিছু জিনিস আছে প্লাস্টিকের। বাবু মোটেও সেগুলো আমাকে ধরতে দিচ্ছিল না। আমি হাত দিয়েই যতটুকু পারছিলাম বানানোর চেষ্টা করছিলাম। ওই প্লাস্টিকের জিনিসগুলো হলে হয়তো বা আরেকটু ভালো হতো।
কিন্তু সে কিছুতেই ধরতে দিবে না। আবার আমি যেই ক্লের অংশগুলো দিয়ে কাজ করছি তার সেগুলোই দরকার। তাকে অন্যান্য ক্লে যতই দিই না কেন সে আমার ক্লে নিয়েই টানাটানি শুরু করেছে। যাই হোক, অনেক কষ্ট করে মোটামুটি একটা শেপ দিয়েছি। আমি কিন্তু এর আগে কখনো ক্লে দিয়ে কিছু বানাইনি। আমার আসলে অনেক দিনের শখ ছিল ব্যাঙের ছাতা টাইপের কিছু একটা বানাবো। আবার শখ ছিল যে কিছুটা মগ টাইপের তৈরি করব, মগের এক সাইডে ফ্লাওয়ার থাকবে। তো মোটামুটি এই দুইটার কম্বিনেশন করে কিছু একটা বানিয়েছি, আপনাদের সাথে ছবি শেয়ার করব। ততটা ভালো হয়নি, যতটুকু হয়েছে আমি স্যাটিসফাইড, কারণ এর আগে আমি কখনোই ক্লে দিয়ে কিছু বানাইনি। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার ক্লে তৈরি মগের মোটামুটি একটা শেপ চলে এসেছে। এখানে তিনটি কালার আমি ইউজ করেছিলাম। এই যে সাদা অংশটি দেখছেন, এর উপরে আমি মগটি বসাবো। যখন মগটি বসাবো তখন সে এত হাঙ্গামা শুরু করেছে, তার এই মগটি দরকার। এই দেখুন কি অবস্থা। আবার ঘরে আমি ছিলাম, তো ওকে যে অন্য কারো কাছে দিয়ে কোনো কাজ করব সেটা সম্ভব ছিল না। এই যে দেখুন কি বানিয়েছি আমি জানি না। এটি হচ্ছে আমার ক্লে তৈরি শোপিসটির ফাইনাল লুক। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমার আসলে ইচ্ছে ছিল এখানে আরেকটু লম্বাটে করে মগের শেপটি দিব, যাতে কলম রাখা যায়, কিছুটা কলমদানির মতো, কিন্তু সেটা আমি পারিনি। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে দেখছেন খিচুড়ি, খাসির মাংস এবং পেঁয়াজ। আমার কিন্তু পেঁয়াজ খেতে ভালো লাগে, কাঁচা পেঁয়াজ। আপনাদের কেমন লাগে বলবেন। আর সাথে ছিল পেস্ট্রি। এই খাবারটি কিন্তু আমি খেয়েছিলাম রাতের দেড়টা বাজে। বাবুর বাবার সাথে একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছিল, পরে রাগ করে আমি আর রাতের খাবার খাইনি। সে অবশ্য আমাকে অনেকবার খেতে বলেছিল, কিন্তু আমি খাইনি জেদ করে। পরে দেড়টার দিকে দেখি ক্ষুধা লেগেছে, কি আর করব, উঠে নিজেই খেয়ে নিয়েছিলাম। কার কার সাথে এমন হয় বলবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।